বিশ্ব সিংহ দিবস পালন করা হয় দশই আগস্ট। ইউনিসেফ এবং ইউরোপিয়ান ইউনিয়ন ইইউ এর সহায়তায় প্রথমবার National Multi Dimensional Poverty Index M P I release করল বাংলাদেশ। উত্তরপ্রদেশ এবং উত্তর পূর্ব রেলওয়ে জোনের প্রথম বেসরকারিভাবে পরিচালিত রেলওয়ে স্টেশন হল গোমতীনগর। সম্প্রতি আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারো সফলভাবে আরোহণ করলেন অরুণাচল প্রদেশের কাবাক ইয়ানো। অনাবাসী ভারতীয়দের দ্রুত এবং নিরাপদ উপায়ে ভারতে টাকা পাঠাতে সাহায্য করল রেমিট ফার্স্ট টু ইন্ডিয়া নামে একটি ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করল আইডিএফসি ফার্স্ট ব্যাংক। নিউ দিল্লিতে she Leeds two প্রোগ্রামের উদ্বোধন করলেন কেন্দ্রীয় নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী। প্রথম মার্কিন রাজ্য হিসেবে এআই থেরাপি নিষিদ্ধ করল ইলিনয়। ই কমার্স প্ল্যাটফর্ম এর মাধ্যমে এমএসএমই এক্সপোর্টস বৃদ্ধি করতে অ্যামাজন ইন্ডিয়ার সাথে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করল F I E O. Fortune hundred most powerful people in business তালিকায় ছাপ্পান্নতম স্থানে রয়েছেন মুকেশ আম্বানি। শীর্ষে রয়েছেন এনভিডিয়ার সিইও এবং president Jensen Huang. Hepatitis D ভাইরাসকে ক্যান্সার সৃষ্টিকারী হিসেবে শ্রেণীবদ্ধ করল হু।